আসসালামু আলাইকুম। আজকে বনরুটি তৈরি করব। এখানে 2 কাপ আটা নিচ্ছি, হাফ বাটি ইস্ট দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ, 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। টেস্টটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। 2 চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি। এক চামচ সয়াবিন অয়েল দিয়ে দিচ্ছি। একটা ডিম ফাটাই দিয়ে দেবো। একটা ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে মাখাই নেব। হাত দিয়ে ভালো করে মাখাই নেব। ভালো করে মিক্স করে মাখাই নিতে হবে যাতে দলা দলা না হয়। এই তো এই যে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পরে আমি ফিরে এসে দেখেন ফুলে কত কত হয়েছে, অনেকটাই ফুলা হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যান বসাই দিচ্ছি। দিয়ে এখন এক এক করে আমি গোল গোল বানাই নিচ্ছি। বানাইয়ে এখন আমি চুলায় বসাই দেবো। এটা মিডিয়াম আঁচে আমি রাখবো, মিডিয়াম আঁচে রাখবো। এখন আমি একটু ঢাইকে দেবো। ঢাকার আগে আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা একটু দাঁতের তলে পড়লে অনেকটাই ভালো লাগে, ঘ্রাণ কয়, এই জন্য আমি একটু দিয়ে দিচ্ছি। আপনারা পারলে সাদা তিল দিতে পারেন। এখানে আমার হাতে কালো জিরা ছিল, এই জন্য আমি কালো জিরাটা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু ঢাকনাটা উঠাই দিয়ে খাইতেছি কেমন হয়েছে। দেখেন অনেক সুন্দর কালার এসেছে, ইয়ামি ইয়ামি হয়েছে, খেতে কিন্তু অনেকই মজা ছিল। আপনারা চাইলে বাসায় এই রেসিপিটা তৈরি করতে পারেন, বাচ্চাদের টিফিন হিসেবে দিতে পারেন, আবার বিকেলে চার সাথেও খেতে পারেন। এখন তো এই যে আমার বনরুটিটা রেডি হয়ে গেছে, খেতে কিন্তু অনেকই মজা ছিল। বিকেলে চার সঙ্গে আপনারা নাস্তা হিসেবে এটা খেতে পারেন, চার সাথে খেতে অনেক মজা লাগে। দেখতে দেখতে ভিডিও শেষের দিকে চলে এসেছে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।